এবার স্টিম অন করে দেখি নাক দিয়ে শ্বাস নাও আর আস্তে করে ছাড়ো এটা তুমি রোজ করলে তোমার জন্য খুব ভালো করবে তো হ্যাঁ করবো যখন তুমি একা থাকবে তাহলে এই বাটনটা প্রেস করবে আমি বাড়ির যেখানেই থাকি না কেন চলে আসবো ঠিক আছে ঠিক আছে এবার তুমি ওপরে যাও আর এই দিয়ে সব ফলের নাম মুখস্ত করো ততক্ষণ আমি কিছু কাজ সেরে নি ওকে হ্যাঁ গুড গার্ল চলো এখন চাই মা এখন বিজি আছে আবার বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে কি